আসসালামু আলাইকুম। আফুরা ভাইয়ারা, আপনারা আঙ্গো বলে রাগ খাইছেন।
কাকা দেখছেন নি, হোলাগে আঙ্গর সম্মান করে দেখছেন, আঙ্গ ওখান থেকে কেরকেরে আড়ি চলে গেছে।
বেয়াদব, বেয়াদব। এলাকার হোলা এটা কিন্তু করছে।
আমি তো ভালো আছে।
তো আপনারা আঙ্গো নামে, আঁর নামে, আঁর ভাতিজার নামে মেলা অভিযোগ করছেন, আমরা বলে আপনাগরে সাপোর্ট করি না। তো দুঃখের কথা কি আর সাপোর্ট কিয়া করুম? ভাতিজা সারাদিন কামে কাজে থাকে।
হুস, মোর এখানে আন্ডা জাগা।
চাই বেটা কথা কচ্ছে।
মোর এখানে আন্ডা হায় দিন দিও।
ভাতিজা সারাদিন কামে কাজে থাকে, আমিও মনে করেন দীর্ঘ 12 ঘন্টা হরে চাকরি করি, বুঝলেন তো? এটার মধ্যে আপনাগরে যতটুকু হারি সাপোর্ট করি, এটার মধ্যে মনে করেন আবার ভিডিও বানানোর চেষ্টা করি। আসলে এগা ভিডিও আপনারা চান যেন হয়তো 2-4 সেকেন্ড বা 20 সেকেন্ডের মধ্যে এগা ভিডিও চাই ক্লিয়ার করি গেলাম। আসলে 20 সেকেন্ডের ভিডিও গাল হয়তো আমগো 1-1.5 ঘন্টা সময় লাগি যায়। তো সেক্ষেত্রে আসলে হয়তো আপনাগরে পরিপূর্ণ সাপোর্ট করতে পারি না, কে কিছু মনে করিয়েন না কেন? ভাতিজা, তোর কিছু কইবার আছে নি এটা করে?
না, আর কি কম, আমার মুরব্বী মানুষ, আমরা যা দিবে তো দিতেছে না।
তো আবার ওই মূলত আরেক কথা আছে, আঙ্গো মূলত আসলে টিকটক লই ভিডিও করি সেটা ন, আঙ্গো এগা ফেসবুক পেজ আছে Md Shohel Rana02।
কাকা, মোর কথা না, মোর এখানে আন্ডা দিব, বলছে কিন্তু সান না।
তুই বেটা শালা উঠে যা, এন্তন উঠে যা।
এই দিন
কথা ভিতরে খালি তো হাঙ্গো এগা ফেসবুক পেজ আছে Md Shohel Rana02, আঙ্গো এগা টিকটক পেজ, তারপরে আরেকগা আছে ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলের মধ্যে হ্যাঁ Md Shohel Rana02। তো আশা করি বেশি খুশি হবো যদি আঙ্গো ঠিক ইউটিউব চ্যানেল গারে
কাকা, মেয়েগারে চোখ টিপ দিছে কিছু দেখছেন নি? আর কিছু কইছে নি?
আল্লাহ তাআলা ডাইরেক্ট হানি বিত্তা আলাই তুমি এবার। কথা দেখছেন নি, ভালো লাগে নি আর, ভুলিও গেছি। ওই আমগো ইউটিউব চ্যানেল আরে, ইউটিউব চ্যানেল, ওই আমগো ইউটিউব চ্যানেল আরে, ইউটিউব চ্যানেল গা একখানা ব্যাকে সাবস্ক্রাইব করে দিয়েন। ফেসবুকে বলে ইনকাম বেশি দেয় না, যদি আপনারা একখানা ভালোবাসা দেন, আসলে আপনাগরে সাপোর্ট করি, করি না যেন তা না। 24 ঘন্টার ভিতরে 24 ঘন্টায় অনলাইনে থাই। ইয়ার হরও যদি আপনারা সাপোর্ট না হন, আসলে ব্যাকেরে তো আর করতে পারি না।
আসসালামু আলাইকুম।
এটা আরে। তো ঠিক আছে, ব্যাকে ভালো থাকিন, কেন বেশি বেশি সাপোর্ট করিয়েন। আঙ্গো ভিডিও গুলো একখানা বেশি বেশি শেয়ার কপি লিংক করে দিয়েন, কেন?
আচ্ছা, ঠিক আছে। কাকা, উঠেন, সাজছে।
করবো নি?
করবো, আঙ্গো কথা নাই শুনবো, আঙ্গরে মানষে ভালোবাসে না তো।
লাইক চাইবো, আল্লাহ তাআলা মানুষের লাইক কমেন্ট না করলে।
এসে কাকা, খান, খান, খান।
ও মা, কি আবার?
আমরা আতে কি?
না, কই, এই আতে কিচ্ছু নাই।
আরে, এ মিয়ে। কি কাম আন্ডা গুলো কোনো জানে?
আন্ডা না বেগুন, ওই এগে আন্ডা আর গুন আলু, কাকা, হিদ্দ করে।
তা আন্ডা কিলে নিনি?
বাবুরে ভাতিজা, ওই অজাইচ্ছা জামাই গের কাছে মাইয়া বিয়া দিছি তো, ওই জামাই গরুর গোস্ত খানা, হাঁসের গোস্ত খানা।
হ্যাঁ।
অন খালি ওই আন্ডা দি বাচ্চার গে খা, অন বাবুরে হিয়ার লাই আন্ডা গেল হইছে, জামাই আলার তালার।
আন্ডা গুছা দেন। আমনে যে এই তোমার আন্ডা বেগুন যার মাথার হয়ে যেটা ভুলি গেছে নাকি?
তুই কাকার লগে বেয়াদবি কর।
বেয়াদবি না, আপনার লোক কম বেয়াদবি করছেন, আন্ডা আর কোটা গায়ে গায়ে মারছেন। আর আপনি আরো কান্দে আন্ডা বাইতে জামাইরে খাওয়াইবেন। তো জামাইর মাইরে বাপ তোর আন্ডা।
ভাতিজা, হুন, হুন।
না, হুন, হুন, আচ্ছা। হালান টাল তো না, ওই তাক, আন্ডার গোষ্ঠী সুদি আন্ডা।
হুনুসা।
এগেলে কত দিয়েছেন আন্ডা?
ওইসা আবার আন্ডা, আরে আন্ডা কাদি।
<laughs> নে বাপ, নে বাপ, নে বাপ। ইগারে পরে
তোরে আবার কোনো বুঝাইবার সুযোগটা তো দিলি না।
এল বুঝাইবেন। এল আন্ডা ভাঙিয়ে
আধা ঘন্টা লেট হয়ে গেছে না।
হিন্দি কি রেডি হইছে?